আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা দেখব কিভাবে ফেসবুকে নেটওয়ার্ক মার্কেটিং করা লাগে অ্যান্ড ফেসবুকের যে মার্কেট প্লেস আছে, মার্কেট প্লেসে আমরা কিভাবে পোস্ট করব অ্যান্ড একদিনে কিভাবে দুই থেকে তিনটা পার্টনার করব, আমরা এই বিষয়টুকু নিয়ে আজকে আমরা দেখব। তো সকলেই এই যে আমাদের অফিসিয়াল ফেসবুকে আমরা সবাই নামাই নেব প্লে স্টোর থেকে। তো আমি অফিসিয়াল ফেসবুকে আসলাম, আসার পর এখন আমাদের এখানে পোস্ট মার্কেট প্লেসে মার্কেটিং করতে হবে। তো অবশ্যই মার্কেট প্লেসটা কোনটা অবশ্যই আমাদের আগে এটা জানা দরকার। তো আপনারা এই যে উপরে দেখতে পাচ্ছেন যে এই যে মানুষের বাড়ির মতো একটা অপশন আছে, এটা কিন্তু আমাদের মার্কেট প্লেস। আমরা কিন্তু এখানেও মার্কেট প্লেস পাবো। দেন আমরা এই যে যদি থ্রি ডট লাইনে টাচ করি, আমরা থ্রি ডট লাইনে টাচ করলেও কিন্তু আমরা এই যে এখানে মার্কেট প্লেস নামক একটা অপশন পাবো, ঠিক আছে। তো যে যেখান থেকে পারেন আপনারা এটা করতে পারেন, নো প্রবলেম। তো সকলে মার্কেট প্লেসে টাচ করবেন, করার পর আমাদের এখন মার্কেটিং করতে হবে। দেখেন গাইস, শুধু যে আমরাই মার্কেটিং করবো তা না, এখানে হাজার হাজার মানুষ কিন্তু তারা মার্কেটিং তাদের প্রোডাক্টসগুলো সেল করছে। তো এখানে আমরা কিন্তু মার্কেটিং করবো। তো মার্কেটিং করতে গেলে অবশ্যই আপনাকে এই যে সেল নামক অপশন আছে, এই সেল নামক অপশনে আপনাকে টাচ করতে হবে। তো সকলেই সেল নামক অপশনে টাচ করবেন, আমাদের প্রোডাক্টসটা আমরা সেল করব। তারপর আমাদের কিছু অপশন আসবে, আইটেম, এই যে এগুলা আপনাদের অপশন আসবে। তারপর আপনারা এই যে প্রথম যে অপশনটা আছে, এই প্রথম অপশনটা আপনারা সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর আপনাদের কিছু শর্তাবলী পূরণ করতে হবে। তো শর্তাবলী শর্তাবলীগুলো খুবই সোজা, ঠিক আছে। তো এখানে দেখেন আপনার কি চাচ্ছে, এখানে আপনার হচ্ছে অ্যাড ফটো, আপনাকে একটা মার্কেটিংয়ের একটা ফটো নিতে হবে, টাইটেল দিতে হবে, প্রাইস দিতে হবে, ক্যাটাগরি দিতে হবে অ্যান্ড কন্ডিশন আপনাকে দিতে হবে, ঠিক আছে। তারপর আছে আপনার চাবির ডিসক্রিপশন, তারপর আপনাকে ডিসক্রিপশন দিতে হবে, তারপর আপনার লোকেশন দিতে হবে, আপনি লোকেশন কি লোকেশন দেবেন এটা আপনাকে লোকেশন সিলেক্ট করতে হবে। তো সর্বপ্রথম আমরা এখানে অ্যাড ফটো নেব। অ্যাড ফটো নিতে গেলে অবশ্যই আমাদেরকে একটা মার্কেটিংয়ের একটা ভালো একটা পিকচার নিতে হবে, ঠিক আছে। তো মার্কেটিংয়ের আমি একটা ভালো একটা পিকচার নিচ্ছি। তো এখান থেকে মার্কেটিংয়ের পিকচার নিতে গেলে অবশ্যই আমাদেরকে মার্কেটিংয়ের আমাদের একটা পিকচার নেব গাইস, একটু ওয়েট, আমি মার্কেটিংয়ের একটা পিকচার নিচ্ছি, ফটো। তো এই যে আমি কিন্তু এই যে এখানে একটা মার্কেটিংয়ের একটা পিকচার নিয়ে এই যে তারপর আমি কিন্তু এখানে একটা মার্কেটিংয়ের পিকচার নিছি। তারপরে আমাদের এই যে কাজ হবে নেক্সট করা। এখানে আপনারা চাইলে দশটা পর্যন্ত পিকচার নিতে পারবেন, ফটো নিতে পারবেন। এখানে মার্কেট প্লেসে কিন্তু তারা বলেই দিচ্ছে যে আমরা কয়টা ফটো নিতে পারবো গাইস, ঠিক আছে। তো আমার কিন্তু এই যে এই ফটোটা হবে না, আমি কিন্তু এই ফটোটা এর আগেও মার্কেটিং করছি, তো আমি আর একটা ফটো নিব গাইস। তো এখানে আর একটা ফটো নিতে গেলে অবশ্যই আমাকে মার্কেটিংয়ের ফটোতে যাইতে হবে। যাওয়ার পর আমি এই যে একটা মার্কেটিং একটা ফটো নিলাম, হুম আমি কিন্তু যে একটা মার্কেটিং ফটো নিয়েছি। অ্যান্ড মার্কেটিং ফটো নেওয়ার পর আপনাদের এই যে দেখেন এখানে আপনারা অলমোস্ট একসাথে দশটা ফটো আপনারা সিলেক্ট করতে পারবেন। দশটা ফটো সিলেক্ট করার পর আপনাদের একটা কিছু অপশন আসবে, আমরা ফটো নিলাম। এরপর আমাদের টাইটেল, আমাদের এখন টাইটেল দিতে হবে। আমরা আমাদের এই যে মার্কেটিংটা করবো, আমাদের যে প্রোডাক্টস, এই প্রোডাক্টসটা দিতে গেলে অবশ্যই আমাদের টাইটেলটা দিতে হবে। টাইটেলের নামটা কী হতে হবে। তো সকলেই যারা আমরা মার্কেটিং নেটওয়ার্ক মার্কেটিং করি, সকলে আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন যে সবসময় ব্লুটুথ ব্লুটুথ হেডফোন দিবেন। সকলে আপনারা ব্লুটুথ হেডফোনটাই দিয়ে রাখবেন। তারপর আমরা প্রাইস দিব। তো প্রাইস সকলেই দশ থেকে আপনারা পঞ্চাশ টাকার মধ্যে প্রাইসটা অ্যামাউন্ট রাখবেন। তো এখানে আমি প্রাইস আপনার চল্লিশ টাকা প্রাইস দিলাম, ঠিক আছে, চল্লিশ টাকা আমি কিন্তু প্রাইস দিছি। তারপর আমার ক্যাটাগরি, আমরা এই যে ক্যাটাগরি আমরা কী দিয়ে করবো, আমরা হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে কিন্তু এটা ফ্রিল্যান্সিং করতেছি, ঠিক আছে। তো আমরা হাতে থাকা যেহেতু স্মার্টফোনটি দিয়ে ফ্রিল্যান্সিং করবো, তো সকলেই একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। আসার পর একটা জিনিস দেখবেন গাইস, এই যে মোবাইল ফোনস আছে না, সকলে আমাদের এই মোবাইল ফোনসটা সকলে সিলেক্ট করবেন। আমরা কিন্তু হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে কাজ করবো অনলাইনে নেটওয়ার্ক মার্কেটিং, তো অবশ্যই আমাদের মোবাইল ফোনটা সিলেক্ট করতে হবে। আর সিলেক্ট করার পর আমাদের এই যে কন্ডিশন, আমাদের এখন কন্ডিশন আসবে কি, আমাদের যে প্রোডাক্টসটা, আমরা যে ফটোটা নিলাম এটা আমাদের নিউ না ইউজ লাইক, এগুলো আমাদের দেখতে হবে। তো এখানে কিন্তু চারটা অপশন আসছে। তো একটা হচ্ছে নিউ, একটা হচ্ছে you use like new, একটা হচ্ছে ইউজ গুড, বা একটা হচ্ছে ইউজ ফেলার। তো আমরা সকলেই কিন্তু একটা জিনিস লক্ষ্য করব যে আমরা সবসময় দুইটা জিনিস আমরা দেওয়ার চেষ্টা করব, একটা হচ্ছে ইউজ লাইক আর একটা হচ্ছে ইউজ নিউ। এই দুটো আমরা সকলেই কিন্তু দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো আমি আজকে নিউ দিলাম। তারপর আমাদের এখানে অপশন আসবে যে ডিসক্রিপশন। তো ডিসক্রিপশনে আমরা দিব যে ইনবক্স করেন, ইনবক্স করেন বা ইনবক্স মি। তো সকলেই ইনবক্স মি দিয়ে রাখবেন। তো ইনবক্স মি দিলাম। দেওয়ার পর আমাদের যে কাজটা হবে এখানে এই যে লোকেশন চালু করা। তো লোকেশন চালু করার জন্য আমি লোকেশনটা চালু করে রাখলাম। তো এখানে আমাদের লোকেশন দিতে হবে। তো লোকেশনটা এখানে কি, এখানে যখনই আপনারা পোস্ট করবেন অবশ্যই এক একটা জায়গায় এক একটা জেলাতে আপনারা লোকেশনটা দিয়ে রাখবেন, ঠিক আছে। তো আমি এখানে আমার বাসা যেহেতু দিনাজপুর, আমি দিনাজপুর দিচ্ছি, দিনাজপুর। আমি কিন্তু দিনাজপুর দেওয়ার পরে এই যে আমার এই যে অ্যাপ্লাই করতে হবে, দেখেন গাইস আমার কিন্তু এই যে দেখেন অ্যাপ্লাই করার সাথে সাথেই কিন্তু আমার এই যে দিনাজপুরের লোকেশনটা সিলেক্ট হয়েছে। তো আমরা দেখেন আমি আবারও বলতেছি এখানে কি করা লাগবে, অবশ্যই আপনাকে একটা ফটো নিতে হবে। তারপর এখানে টাইটেল সবসময় ব্লুটুথ হেডফোন দিবেন, প্রাইস চল্লিশ টাকা দিবেন। তারপর হচ্ছে ক্যাটাগরি মোবাইল ফোনস, description new, condition new and description inbox. আর আপনারা একটু স্ক্রল ডাউন করে দেখবেন যে লোকেশন কোথায়। এই লোকেশনে এক একটা সময় এক একটা জায়গায় আপনারা এই লোকেশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলেই দেখবেন যে প্রতিদিন আপনারা হিউজ পরিমাণ রেসপন্স পাবেন। আর এটা প্রতিদিন আপনাদের মার্কেটিং করতে হবে দিনে তিন বেলা, সকালে, দুপুরে, রাত্রে। সকাল সাতটায়, দুপুর দুইটায় এবং রাত সাতটা থেকে আটটার মধ্যে করলেই যথেষ্ট, তাহলেই দেখবেন যে রেসপন্স পাবেন। আর একটা কথা কি, এখানে আপনারা সবাই একটা জিনিস খেয়াল করে রাখবেন যে মানুষ কখন ঘুম থেকে ওঠে তখন কিন্তু এগুলো পোস্ট করার চেষ্টা করবেন। তো যাই হোক, এখন আমরা পোস্টে যাব। তো এখানে সকলে আমরা নেক্সটে টাচ করব। আমরা নেক্সটে টাচ করার পর কিন্তু আমাদের এই যে এখন আসবে যে পাবলিশড। তো আমরা কিন্তু এই যে এখানে টাচ করলেও পাবলিশড হবে বা এখানে টাচ করলেও পাবলিশড হবে। তো আমি এই যে এখানে পাবলিশডে টাচ করলাম। তো পাবলিশডে টাচ করার পর আপনারা দেখেন গাইস, এই যে আমাদের কিন্তু এটা পাবলিশড হচ্ছে। দেখেন আমার কিন্তু এই যে এটা পাবলিশড হয়েছে, ঠিক আছে, যে আমার কিন্তু পাবলিশ হয়ে গেছে, অ্যাক্টিভ দেখাইছে। তো এরকম থাকলে কিন্তু আপনার এটা হয়ে যাবে। তো আশা করি সকলের কাছে ভিডিওটা ভালো লাগলো, অ্যান্ড ভালো লাগলে আপনারা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।